এই চম্পা, এই কি রে হতচ্ছাড়ি, কোথায় গেলি তুই? সারাদিন কি তুই সারাদিন শুধু এখানে ওখানে ওখানে সেখানে খেলে বেড়াবি? আমাকে কি তোর বান্দি মনে হয় নাকি? সারাদিন আমি ঘরের কাজ করে বেড়াবো আর তুই সাথে ঘুরে বেড়াবি? আমার সাথে একটু কাজ করবি সেটাও হয় না। হয়েছে একটা মেয়ে, বাপের জন্য কোনো কিছু বলাও যায় না।
কি হয়েছে মা? তুমি শুধু বারবার আমাকে বকো। তুমি যত কাজ বলেছিলে আমি তো সবই করে দিয়েছি, তারপর যে কেন তুমি আমাকে বকো? সৎমা হয়েছে বলে কি সবসময় কি আমাকে বকতে হবে নাকি? হ্যাঁ, আমি
হয়েছে হয়েছে, বাপ রে বাপ, একটা কথাও বলা যায় না। কি মেয়ে রে বাবা, এত বড় বড় চোপা। যা যা, তোর বাবাকে খাবার দিয়ে আসতো, আমার সাথে চোপা করতে আসছে। এত চোপা ভালো নয় বুঝেছিস মেয়ে, কপালে খুবই দুঃখ আছে, এই বলে দিলুম আমি। হুম, কি চোপাটাই না করলো, কাজের কথা তো বলাই যায় না, আরো বললে চোপা দিয়ে একদম ভরে দেয়। যত সব এসব পাগল ছাগল আমার কপালে জুটেছিল। হে আল্লাহ, কেন যে বিয়ে করেছিলাম।
ধুর ধুর, এত কাজ করতে কি মন চায় নাকি? এই বয়সে যদি কাজই করি তাহলে আমি খেলাধুলা কখন করব? বাবা যে কি দেখে এই মহিলাকে বিয়ে করে এনেছিল, এই সৎমারা এরকম কেন হয়, শুধু জ্বালাতন করে। যাই হোক, আমাকে তো আর জ্বালাতন করতে পারবে না, তাই না? একটা জাদু চেরাগ পেয়েছিলাম বলে জিনে সব কাজ করে দেয়। এখন একটু ওকে ডাকি তো। হিমটিম।
হো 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 হো, কি হুকুম আমার আকা।
আমি আপনার সেবায় সব সময় নিয়োজিত, শুধু হুকুম করুন। কিন্তু তার আগে কিছু প্রশ্নের উত্তর দিতে হবে। যেভাবে আপনি প্রত্যেকবার আমার প্রশ্নের উত্তর দেন, না হলে আমি কোনো কাজ করতে পারবো না আমার আঁকটি। বলুন তো, সব থেকে দ্রুতগামী আর সব থেকে বড় জিনিস কোনটি? যদি আপনি এই প্রশ্নের উত্তর দিয়ে দিতে পারেন আকা, আমি আপনার কাজ করে দেব।
ধুর ধুর, এটা কোনো প্রশ্ন হলো? আমি এখনই উত্তর দিচ্ছি। সব থেকে দ্রুতগামী হলো বাতাস, যা অনেক দ্রুত যেতে পারে। আর সব থেকে বড় জিনিস হলো আকাশ, যার থেকে বড় আর কোনো কিছুই হয় না। আকাশের কোনো সীমা নেই। তার জন্য সব থেকে বড় জিনিস হলো আকাশ, আর সব থেকে দ্রুতগামী হলো বাতাস। কি হয়েছে তো ঠিক?
<laughs> সত্যি আকা, আপনি অনেক বুদ্ধিমতী। এই বয়সে আপনার যত বুদ্ধি, না জানি বড় হলে কি করবেন। আপনি আমার মতো একটা জিনকে যেভাবে হ্যান্ডেল করেন, সেভাবে আজ পর্যন্ত আমার কোনো আকাই করতে পারেনি, যার কারণে আমি তাদের থেকে মুক্ত হয়ে গিয়েছি। কিন্তু জানি না আকা, আপনার হাত থেকে আমি মুক্ত হতে পারবো কিনা। আচ্ছা যাই হোক, আপনার কাজ আমি এখনই সঠিকভাবে সম্পন্ন করে আসছি।
যাই যাই বাবা, আমি এখন বরং বাড়ি যাই, আমার কাজ তো হয়ে গেছে।